কি গো, বৃষ্টির দিনে কি করছো?
বৃষ্টির দিনে রান্না করবো এখন।
কি রান্না করবা? এত রসুনের কোয়ায় রাখছো?
খিচুড়ি রান্না করব আর গরুর গোশ।
হ্যাঁ, খিচুড়ি আর গরুর গোশ?
হ্যাঁ।
বাহ, বৃষ্টির দিনে তো চরম খাবার এটি।
হ্যাঁ, বৃষ্টির দিনে তো ভালো মন্দ খাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তো তাহলে আমরা দেখতে থাকি।
হ্যাঁ, আর আমি রান্না করতে থাকি।
হ্যাঁ।
তোমরা দেখো। হ্যাঁ, ছুলি দি, ছুলি দি।
কি কি? এটা কিসের জন্য বাটছো?
গোশ রান্না করবো।
গোশের? কি কি, খালি রসুন, পেঁয়াজ, মরিচ দিবা না?
মরিচের গুঁড়া, পেঁয়াজ কাটি দেবো না।
মরিচের গুঁড়া দিবা আর পেঁয়াজ কেটে দিবা। হোটেলে রান্না করে এত স্বাদ হয় কে?
আমার রান্না খারাপ না?
না, তোমার রান্না স্বাদ হয় তো ওরে মতো না।
হোটেলে যাই খাই আসতে হবে।
তো হোটেলে খালি পেরে তো বাজার সদাই করা হবে না।
তাহলে হোটেলের সাথে বাড়ির রান্নার তুলনা করবো না।
না, ওদের কি যেন দেয়, ভালোই লাগে।
ওরা বিভিন্ন রকমের মশলা দেয়।
বিভিন্ন রকম মশলা, সে মশলাগুলো যদি আমি কিনে এনে দিই?
দিবা।
তাহলে দেখি আজকে বৃষ্টির দিনে গরুর গোশ আর খিচুড়ি কেমন টেস্ট হয়। এই দুষ্টু, এত দুষ্টু কেন তুমি? হ্যাঁ দুষ্টু, আবার কি করে, গাড়ি ভেঙে যাবি। যা পাজি, খুব দুষ্টু। <laughs> এই দুষ্টু, ওই বাজি গেল। আসো আসো আব্বু। কেন? এই যে তোমার গাড়ি, এই যে আরো গাড়ি, ওই গাড়ি ভাঙছে কেন? পড়ে গেল, পড়ে গেল। যা ফেলা দেস, যা। ওটা ওটা ওটাও। দুষ্টু, কারেন্ট আছে, আসো। ওরে বাবা, কারেন্ট কারেন্ট কারেন্ট। ওরে বাবা, গাড়ি তোলো, গাড়ি উঠাও, পড়ে গিয়েছে।
ওরে বাবা রে, এটা আমার ছেলে, খুব দুষ্টু পাজি, খালি জিনিসপত্র ভাঙে আইরি আইরি। কত দূর হলো?
এই তো হচ্ছে।
এখনো বাটাই শেষ হয়নি। কি হয়েছে?
বাটা হবি তো, আমি কি মেশিন নাকি? আমার হাত পা রোবট নাকি?
রোবটের মতোই কাজ করতে হয় জোরে জোরে। আবার পেঁয়াজ কাটছো?
পেঁয়াজ তো কাটা হয় না। ওই যে বাবা বটির উপর পড়বা, এখানে বসো।
পেঁয়াজ কাটো নি? এ দুষ্টু, আবার কি নিয়ে যায় দেখি তো। রাখো সব, রাখো ওখানে, ফেলা দিলেও।
খুলি ফেলেছ?
আটকাও আটকাও,
আটকাও আটকাও আটকাও, আটকা দাও।
ফেলা দেবে না, ওইটা দিল।
আল্লাহ,
দে সব বলতে বলতে ফেলা দে।
তাহলে ফেলেছ?
দুষ্টু, ওই যে হলুদ ফেলা দেস। ওইটা খাবাই।
খাওয়ার জিনিস না এটা।
এখানে আসো, আমার কাছে আসো। কি কি দিচ্ছ?
এই যে ধনের গুঁড়া দিচ্ছি, 2 চামচ দিলাম, বেশি করে
মরিচের গুঁড়া কম করে দিও,
পরিমাণ মতো তো দেবো।
1 কেজি গোশ সেভাবে দাও। গরিব মানুষ, বাজার সব তো মনে শেষ, আবার বাজার করা লাগবে। আর দুষ্টু কি করছে? দুষ্টু, আয় দুষ্টু, দুষ্টু খাবা নে? খাবা না নে?
ওর খাওয়া বয়স হয়ে গেছে।
কেন না খালি হয়? হ্যাঁ দুষ্টু, আংটি দাও, আংটি দাও, আমাকে আংটি দাও, দাও। এই মশলাগুলো সব বসতে যাবি তাই তো? এগুলোর দাম বেশি,
দাম বেশি হলে কিছু করার আছে, খাওয়া তো লাগবেই।
প্রচুর দাম। এখনই নাকি?
রান্না করবো, তুমি এখানে বসো আব্বা।
আবার ঢাইলে দিও না কিন্তু। আংটি পড়ে গেল, ওই আংটি পড়ে গেছে। আংটি দাও আমাকে। আর কি কি বাদ থাকলো?
দারচিনি মশলা
তো অনেক কিছু দেওয়া লাগে। কি হলো তোমার? হ্যাঁ, ওটা হাতে দিতে হয়, হাতে, পায়ে না। এ দুষ্টু, পায়ে দিতে হয় না কি হাতে? হয়েছে সব দেয়া।
হুম, তেজপাতা
রান্না কোন জায়গায় করবা, গ্যাসের চুলায় না মাটির চুলায়?
মাটির চুলায়, গ্যাস নাই,
গ্যাস ফুরা গ্যাস,
অল্প একটু আছে, ঈদ পার করবো গ্যাস দিয়ে।
এই জন্য মাটির চুলায় রান্না করবা।
হ্যাঁ, গরিব মানুষ।
ভাত খায় ডাইল দি, হাঁটি আইল দি। ওই বডি লাগছে।
উফ, হাত কেটে গেল আব্বা।
তুমি আমার কাছে দাও, আংটি দাও আমাকে। হ্যাঁ আংটি দাও। সই গো, সই কাছে যাও তো, সইয়ের কাছে যাও আব্বু। এখন তো সব আবার এই বৃষ্টির ভিতরে বাইরে নিয়ে যাওয়া।
হুম,
আংটিটা নষ্ট করে ফেলবি নে, ফ্রিজও নষ্ট করে ফেলবি যা।
এই ফ্রিজটা দাগ মাখাস নি আরো।
সব নিয়ে গিয়েছো?
দাঁড়াও,
এই যে কাদা, এ কাদা ভিতরে কি পড়িয়ে যায়? বৃষ্টিও থামছে না, পড়ে গেলেই ছেলেপেলের হাত টাত ভেঙে যাবেন, আর আমার মাথাটা ভাঙবেন গো।
তোমরা ঘরে বসে থাকো, আসার কি দরকার ছিল এখানে?
না আমরা আসবোই তো। কই তোমার গোশ কই দেখি?
এই দেখো,
গোশে তো খালি দেখছি।
চর্বি বেশি, গোশ সুবিধা না গোশ।
এই গোশ রান্না করে পথ হবে না, স্বাদ লাগবে না। আর তোমার হাতে তিল আছে, এমনি তো তোর স্বাদ হওয়ার কথা।
দিলে স্বাদ বানা দেবে না।
হ্যাঁ, এই একদিন বললাম আমার হাতে, যার হাতে তিল থাকে তার রান্না স্বাদ হয়।
হুম,
তো দেখি আজকে, এর আগেও তো দেখিয়েছি খাইয়ে স্বাদই হয়,
তাহলে
এবারও আজকেও স্বাদ হবে ইনশাল্লাহ। দেখা যাক। চুলা ধরা দিলাম,
হ্যাঁ, এখানে আসো, এখানে আসো।
এই ধরে গেছে চুলা।
দেখা যাচ্ছে আমার চুলা একদম ওতে। আমি যা কিছু রান্না করি একলা একলাই খাই, এই জন্যই আমি চুলা পাতি চলতে দরজার কোনায় বুদ্ধি করে চুলা বানাইছি।
হ্যাঁ ভালো করিস, যাতে কেউ না দেখে, কিন্তু আমরা যে দর্শকে দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল দিয়ে দিলাম।
এই আগুন ধোয়া উঠছে। দুষ্টু ঘুমাবা? তুমি কি ঘুম আসবা? ঘুম আসবি। এই পাখি কি কাদা। খালি তেল সেবরি। এই দুষ্টু। ঠিক আছে, হ্যাঁ।
খিচুড়ি চুলায় দেবো।
রাইস কুকারে?
হ্যাঁ, রাইস কুকারে খিচুড়ি।
রাইস কুকার খেতে ভালো লাগবেন?
ভালোই তো লাগে।
তো কি কি ডাউল দিছো?
ডাউল আর চাল একবারে দিয়ে দিলাম।
দিয়ে দিছো সব? হ্যাঁ।
হ্যাঁ, সব কিছু দিয়ে দিলাম।
এ তো ভাজি রান্না করবা না?
না, রাইস কুকারে এইভাবে রান্না করতে ভালো লাগে।
তো ঠিক আছে, দেখা যাক কেমন স্বাদ হয়।
হলুদ কম হয়েছে গো।
তো হলুদ দাও।
আমি খিচুড়ির হলুদ ঠিক করতে পারিনি, কতটুকু কেমন পরিমাণ মতো লাগে।
দাও, বৃষ্টির দিনে বৃষ্টি হবি আর সেই দিনে গরুর গোশ আর খিচুড়ি না হলে হয়?
বৃষ্টি চলে গিয়েছে, রোদ বের হয়েছে।
রোজ আবার বৃষ্টি হবে না। কি দিয়ে দিছো রাইস কুকারে?
হ্যাঁ।
লাইন দিছো?
হুম।
দেখি কেমন স্বাদ লাগে। আসো।
সব কিছু হয়ে গেছে, এখন খাবো। বুড়ি আসো। আমার মেয়েটা খুব অসুস্থ, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
এখানে বসো, আমি খাওয়া
বসো বুড়ি। হুম, ব্যথা ভালো হবে।
এই যে নাও। তো রান্না বান্না শেষ, এখন খাওয়ার পালা। খিদেও লাগে গেছে খুব, খাতে হবে। এই নাও।
বুড়ি খাবা না? হুম।
প্লেটে দেবো, আলাদা করে দেবো না খাওয়া দেবো? আলাদা খাবা? চামচ দিয়ে আসি।
ভালোই স্বাদ হয়েছে। রাইস কুকারে খিচুড়ি, মাটির চুলায় গোশ রান্না। এই বৃষ্টির দিনে তুমি কষ্ট করে গরুর গোশ আর খিচুড়ি রান্না করেছো, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর গাইস, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আশা করি ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।